শহরের এক কোণায় থাকত নাইম নামের এক যুবক। ছোটবেলায় সে মসজিদে যেত, কোরআন শিখত, স্বপ্ন দেখত ভালো মানুষ হওয়ার। কিন্তু বড় হওয়ার সাথে সাথে বদলে গেল সব। নতুন বন্ধু, নতুন পরিবেশ, রাত জাগা আড্ডা, মোবাইল, গান। নাইম ধীরে ধীরে নামাজ ছেড়ে দিল। প্রথমে এক ওয়াক্ত বাদ, তারপর দুই, তারপর পুরো দিন। সে ভাবত, আমি এখনও তরুণ, সময় আছে। তার মা প্রায়ই বলতেন, বাবা, নামাজটা ঠিক করো। নাইম হেসে বলত, আম্মু, একদিন ঠিক হয়ে যাব। এক রাত একদিন রাতে বন্ধুর জন্মদিন থেকে ফিরছিল নাইম। হাসি ঠাট্টা শেষ, রাত গভীর। রাস্তার পাশে হঠাৎ মানুষের ভিড়, একটি দুর্ঘটনা। একজন যুবক রক্তাক্ত অবস্থায় পড়ে আছে। তার বয়স নাইমের মতোই। কেউ বলল, হাসপাতালে নেওয়ার আগেই শেষ। নাইমের বুকের ভেতর কেঁপে উঠল। সে মনে মনে বলল, আজ যদি আমি হতাম। সেই রাতে সে ঘুমাতে পারল না। ভিতরের লড়াই। বিছানায় শুয়ে সে ভাবছিল, আমি যদি এখন মারা যাই, আমি কি প্রস্তুত? তার বুক ভারী হয়ে গেল। মোবাইল খুলে সোশ্যাল মিডিয়ায় ঢুকল, কিন্তু আজ কোনো আনন্দ লাগছিল না। হঠাৎ ফজরের আজান ভেসে এলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আজানটা যেন সরাসরি তার হৃদয়ে আঘাত করল। সে উঠে বসল, অনেকদিন পর অজু করল, মসজিদে গেল। কান্নার সিজদা। সেদিনের নামাজ ছিল আলাদা। প্রতিটি সিজদায় তার চোখ ভিজে যাচ্ছিল। সে বলল, হে আল্লাহ, আমি অনেক দূরে চলে গেছি, কিন্তু আপনি কি এখনও আমাকে ডাকছেন? তার মনে হল, হ্যাঁ, দরজা এখনও খোলা। পরিবর্তন। পরিবর্তন একদিনে হয় না। বন্ধুরা ডাকল, আগের মতো চল। নাইম না বলল। প্রথম প্রথম কঠিন ছিল, মনে হতো পুরনো জীবনে ফিরে যাই। কিন্তু সে জানত, মৃত্যু অপেক্ষা করে না। ধীরে ধীরে তার জীবন বদলাতে লাগল। সে নিয়মিত নামাজ শুরু করল, কোরআন পড়া শুরু করল, খারাপ সঙ্গ ছেড়ে দিল। তার মুখে এক ধরনের শান্তি দেখা গেল। আসল শিক্ষা। একদিন সে তার ছোট ভাইকে বলল, মানুষ ভাবে সময় আছে, কিন্তু সময় কারো জন্য থেমে থাকে না। ভালো হতে দেরি করো না, কারণ একদিন ফিরে আসার দরজা বন্ধ হয়ে যাবে। শেষ কথা। নাইমের জীবন প্রমাণ করে, যত দূরেই চলে যাও না কেন, ফিরে আসার পথ খোলা থাকে, শুধু এক কদম নিতে হয়।